এ Mofiz, এ বদিয়াল, এ ফক্কর আলী, এ চৈতালি, সবাই মন দিয়ে শুনবি। আজ স্যার ক্লাসে আসলে স্যারকে বলবি, স্যার গানের ক্লাস করব। অনেকদিন বহাটে ক্লাস করতে করতে আমাদের মাথার ঘিলু শুকিয়ে যাবার লাগছে, তাই স্যারকে বলবি, স্যার আমরা আজ সবাই গানের ক্লাস করব। গানের ক্লাস করলে আমাদের মাথার মস্তিষ্ক কিছুটা হলে সুস্থ থাকবে, তাই সবাই স্যারকে বলবি গানের ক্লাস করব।
বুড়ো, তুই ঠিকই বলেছিস, পড়াশোনা করতে করতে আমাদের মাথার ঘিলুগুলো শুকিয়ে যাচ্ছে।
লেবু বড় ঠিক কথাই বলছো, পড়াশোনা করতে করতে আমাদের মাথার ঘিলু শুকিয়ে যাবার লাগছে, একটু গান বিনোদন হলে অনেক ভালো হয়।
জীবনে বাঁচতে গেলে একটু গান বাজনারও দরকার আছে।
কার কার মাথার ঘিলু শুকিয়ে যাবার লাগছে? স্যার, ওই লেবু কবার লাগছে পড়াশোনা করতে করতে নাকি আমাদের মাথার ঘিলু শুকিয়ে যাবার লাগছে। তাই নাকি রে লেবু, তোর মাথার ঘিলু কি শুকিয়ে যাবার লাগছে? হ্যাঁ স্যার, শুধু আমারে নয়, আমাদের সবারে মাথার ঘিলু শুকিয়ে যাবার লাগছে ক্লাস করতে করতে। কি করে বুঝলি তোদের মাথার ঘিলু শুকিয়ে যাবার লাগছে? স্যার, আমাদের এক্সামের রেজাল্ট দেখিয়া বুঝতে পারছি। তোদের মাথার ঘিলু শুকিয়ে গেলে আমি এতে কি করতে পারি? স্যার, শরীর সুস্থ রাখতে হলে, মস্তিষ্ক সুস্থ রাখতে হলে আমাদের গানের ক্লাস করতে হবে। স্যার, আজ আপনি আমাদের গানের ক্লাস করুন, গানের ক্লাস নিন। হ্যাঁ স্যার, লেবু ঠিকই বলেছে, আজকে আপনি আমাদের গানের ক্লাসেই করুন। হ্যাঁ স্যার, আজকে গানের ক্লাস করুন। স্যার, আজকে গানের ক্লাসে হোক। আচ্ছা Mofiz, তুই এই ব্যাপারে কি ডিক্লারেশন দিবার চাস? তোর কি মত একটু বল শুনি, তুই কি চাস? স্যার, সবাই গানের ক্লাস চাচ্ছে আজ, তাহলে আমাদের গানের ক্লাসেই হোক। ঠিক আছে, সবাই যেহেতু গানের ক্লাস চাচ্ছিস তাহলে আজকে গানের ক্লাসেই হবে। কিন্তু একটা কথা, গানের ক্লাসের মাধ্যমে আমি তোদের প্রশ্ন ধরবো, গানে গানে প্রশ্ন ধরবো, তোরা গানে গানে উত্তর দিবি, না হলে মাইর খাবি টপাটপ। ঠিক আছে স্যার, আপনি ক্লাস শুরু করে দেন। তোরা দাঁড়িয়ে আছিস কেন রে, তোরা বসে পড়, আজ যদি পড়া না পাস মেরে করে দেব ছারখার। তোরা দাঁড়িয়ে আছিস কেন রে, তোরা বসে পড়, বসে পড়।